প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রিয় সাকিবিয়ানরা, শুভেচ্ছা নেবেন। আমি শাহজাহান শিকদার আবারও চলে আসলাম আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে এবং সাকিব খানের নতুন একটা খবর নিয়ে। প্রিয় বন্ধুরা, আপনারা যারা আমার কন্টেন্টগুলো ভালো লেগে থাকে, আপনারা যারা সাকিবিয়ান আছেন, আপনারা তারা বেশি বেশি আমার এই কন্টেন্টটা শেয়ার করবেন, এটাই আমি প্রত্যাশা করি। প্রিয় বন্ধুরা, আমি আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো 2025 সাল নিয়ে। দেখেন প্রিয় বন্ধুরা, যখনই বাংলাদেশের চরকি, তারপরে বাংলাদেশের আলফা I, sorry চরকি না, আলফা I এবং ভারতের ভেঙ্কটেশ ফিল্ম যখন একসাথে দুইটা সিনেমা আফরান নিশোকে নিয়ে ঘোষণা দিলেন এবং যার একটা পরিচালনা করবেন Raihan Rafi এবং সেটার নাম হলো ওসিহত, আর একটা সিনেমা পরিচালনা করবেন কে, হয়তো ভিকি জাহিদ বা অন্যান্য কোনো পরিচালক, তার নাম এখনো ঠিক হয়নি। তখন থেকেই কিন্তু মিডিয়ার এক শ্রেণীর মানুষরা বিভিন্ন ইউটিউব কন্টেন্টে এসে, ফেসবুক পেজে এসে বিভিন্ন ধরনের কন্টেন্ট করছেন যে 2025 সালে সাকিব খানের সাথে আফরান নিশো কিন্তু প্রচুর লড়াই হবে। দেখেন প্রিয় বন্ধুরা, আমি আজকে আমার থাম্বনেলে দিয়েছি লড়াই কি হবে? আসলে না, কোনো লড়াই হবে না প্রিয় বন্ধুরা। প্রিয় সাকিবিয়ানরা, আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন, কোনো লড়াই হবে না। আমাদের সুপারস্টার এক চেটিয়ে যেমন 2023, 24, 25-ও আমাদের সুপারস্টার এক চেটিয়ে রাজত্ব করবে। হ্যাঁ, আফরান নিশোর সিনেমা আসতে পারে, Raihan Rafi পরিচালনা হতে পারে, কিন্তু আমাদের পরিচালক, আমাদেরও কিন্তু নাম করা পরিচালক আসছে। প্রিয় বন্ধুরা, আমাদের সুপারস্টার কিন্তু থেমে নেই। আমাদের সুপারস্টারও কিন্তু এমন একজন পরিচালককে নিয়ে তার পরবর্তী সিনেমা আসতেছেন 2025 সালে রোজার ঈদে। আপনারা শুনলে অবাক হয়ে যাবেন প্রিয় বন্ধুরা, খুশিতে মনটা আপনাদের ভরে যাবে। কে সেই পরিচালক? ওপার বাংলার সবচাইতে জনপ্রিয় পরিচালক, যিনি ওপার বাংলার পুরো সিনেমা ইন্ডাস্ট্রি চেঞ্জ করে দিয়েছেন এবং একের পর এক ব্লকবাস্টার সিনেমা উপহার দিয়েছেন। দেবকে সুপারস্টার করেছেন, শুভশ্রীকে করেছেন, জিতের করেছেন, সোহমকে এনেছেন, মিমি চক্রবর্তীকে সুপারস্টার করেছেন, সেই নান আদার দেন পরিচালক raj cokroborti. ইয়াস প্রিয় বন্ধুরা, আমাদের সুপারস্টার 2025 সালে রোজার ঈদে যে সিনেমাটা নিয়ে আসছেন তার পরিচালনায় থাকবেন raj cokroborti. প্রিয় বন্ধুরা, তাহলে কেমন হবে আপনার বিষয়টা ভাবতে পেরেছেন? আপনারা যারা একটু ভয়ে ভয়ে ছিলেন যে Raihan Rafi, আফরান নিশোর সিনেমা Raihan Rafi থাকবেন, তাহলে আমাদের সুপারস্টার sakib khan 2025 সালে কি লড়াইয়ে হেরে যাবে? জীবনও হারবে না প্রিয় বন্ধুরা, কারণ আমরা সাকিবিয়ানরা রয়েছি। আর যদি raj cokroborti রাজদাদা পরিচালনায় যদি আমাদের সুপারস্টার sakib khan করেন এবং সেই ছবিটা যদি হয়, যৌথ প্রযোজনার বাংলাদেশ ভারত, এবং সেটা আমরা যতদূর খবর পাচ্ছি প্রিয় বন্ধুরা, সেই ছবিটা হতে পারে বাংলার শেষ স্বাধীন নবাব, নবাব সিরাজদৌলার জীবনী অবলম্বনে। নবাব সিরাজদৌলা মানে বাংলাদেশ ভারতের সবচাইতে ব্যয়বহুল সিনেমা হবে প্রিয় বন্ধুরা, যদি নবাব সিরাজউদ্দৌলা হয়। আসলেই আমি জানি না, এখনো কনফার্ম না যে raj cokroborti নবাব সিরাজদৌলার সেই ছবিটা করবে কিনা, তবে যতটুকু মিডিয়া আমরা কানাঘোষা শুনছি রাজ চক্রবর্তীর হাতেই হয়তো নবাব সিরাজউদ্দৌলার বায়োপিকটা মানে ছবিটা করার দায়িত্ব পাবেন এবং সেখানে আমাদের সুপারস্টার sakib khan অভিনয় করবেন। এই বাংলাদেশ অংশের প্রযোজনায় থাকতে পারেন আমাদের ভার্সেটাইল মিডিয়ার Arshad adnan ভাই, এবং ওপার বাংলায় যিনি প্রযোজনার দায়িত্বে থাকবেন তিনি সম্ভবত এসকে মুভিজ ভারতের প্রযোজনা সংস্থার দায়িত্ব পালন করবেন। তাহলে প্রিয় বন্ধুরা দেখেন, যদি নবাব সিরাজদৌলা হয় এবং সেখানে যদি নাম ভূমিকা অভিনয় করেন আমাদের সুপারস্টার sakib khan, এবং সেখানে যদি পরিচালনায় থাকে raj cokroborti, তাহলে কি ভাইয়েরা লড়াই কি হবে? কোনো লড়াই হবে না। যতই Raihan Rafi থাকুক, যতই আফরান নিশো থাকুক, আপনাকে বলে দিই, আপনারা নিশ্চিন্ত থাকেন, আমাদের সুপারস্টার জয়ী হবে। লড়াই কোনো লড়াই হবে না। হ্যাঁ, আমরা আফরান নিশোকে ছোট করব না, আমরা রায়হান রাফিকে ছোট করব না, কারণ Raihan Rafi আমাদেরকে Toofan এর মতো একটা সিনেমা দিচ্ছেন, যেটা হবে বাংলাদেশের এবং ভারতের পশ্চিমবঙ্গের ইতিহাসের সবচাইতে ব্যবসা সফল ছবি। এটা পরিচালনায় রয়েছেন Raihan Rafi, তাই আমরা তাকে ছোট করব না। তবে যারা ভয় পাচ্ছেন, যারা মনে মনে একটু দ্বিধাদ্বন্দ্বে ভুগছেন যে আমাদের সুপারস্টার কি পারবে আফরান নিশোর সাথে লড়াইয়ে, তাদেরকে বলে দিই, নিশ্চিন্ত থাকুন, লড়াইয়ে আমরাই জিতব। হ্যাঁ, আফরান নিশো রায়হান রাফির সিনেমা ভালো হবে, কিন্তু আফরান নিশো আর যাই হোক সুপারস্টার sakib khan এর সাথে টক্কর দিতে পারবে না প্রিয় বন্ধুরা। কারণ আপনি দেখেছেন প্রিয়তমার সময় যখন Suronggo রিলিজ পেল, Suronggo ভালো ব্যবসা করেছে, সুপারহিট সিনেমা হয়েছে, অনেক সুন্দর গল্প Raihan Rafi আমাদের উপহার দিয়েছেন, কিন্তু প্রিয়তমার মতো কিন্তু ব্যবসা করতে পারেনি প্রিয় বন্ধুরা। প্রিয়তমার পরিচালনায় ছিলেন হিমেল আশরাফ, তাও কিন্তু সুপারস্টার sakib khan এর আমরা যারা ভক্ত সাকিবিয়ানরা আছি তারা কিন্তু মানে তাক লাগানো ব্যবসা আমরা প্রিয়তমাকে উপহার দিয়েছি। আর এবার পরিচালনায় কিন্তু হিমেল আশরাফের মতো কেউ নাই, এবারে আছেন কিন্তু একজন পরীক্ষিত এপার বাংলার ওপার বাংলার পরীক্ষিত সেনাপতি raj cokroborti, যার নামেই সিনেমা চলে ওপার বাংলায়, এবং ওপার বাংলার মৃত ইন্ডাস্ট্রিকে যিনি একের পর এক ব্লকবাস্টার সিনেমা দিয়ে জীবিত করেছেন, সেই রাজ চক্রবর্তীর হাতে যখন আমাদের সুপারস্টার sakib khan একজোট মানে একসাথে হবেন, তখন সিনেমাটা কি হবে প্রিয় বন্ধুরা। তাই আপনাদেরকে আমি মনোবল হারাতে বলছি না। আপনারা যারা সাকিবিয়ান, আমরা যারা সাকিবিয়ান আছি, আমরা আমাদের সুপারস্টারকে সাপোর্ট করে যাব, কারণ আমাদের সুপারস্টারের সাথে কোনো কারো মানে অন্য কোনো স্টারের লড়াই হবে না, লড়াই হবে না, হবে না, হবে না। আর একটা কথা বলে রাখি প্রিয় বন্ধুরা, আমাদের সুপারস্টার কিন্তু থেমে নেই, তিনি কিন্তু একের পর এক প্ল্যান করেই যাচ্ছেন তার কেরিয়ার নিয়ে। 2025-এ কোন সিনেমা আসবে, 2026-এ কোন সিনেমা আসবে। অলরেডি 2025 এবং 26 তিনি যে চারটা চারটা আটটা সিনেমা করবেন সেগুলো সব হবে বিগ বাজেটের, এমনকি তার মধ্যে দুটা তিনটা সিনেমা হবে প্যান ইন্ডিয়ান সিনেমা, যেগুলোর প্রডিউসার থাকবেন বোম্বের কোনো নামি দামি প্রযোজনা সংস্থা, ভারতের পশ্চিমবঙ্গের কোনো নামি দামি প্রযোজনা সংস্থা। তাহলে প্রিয় বন্ধুরা, এই 25 এবং 26 আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন যে আমাদের সুপারস্টার sakib khan-এর সাথে কারো লড়াই হবে না, লড়াই হবে আমাদের সাথে। আমাদের সুপারস্টার sakib khan 25 সালেও রাজত্ব করবে, 26 সালেও রাজত্ব করবে। যতদিন আমাদের সুপারস্টার বেঁচে থাকবেন ততদিনই রাজত্ব তিনিই করবেন। হ্যাঁ, এখানে পার্শ্ব চরিত্রে অনেক হিরো আসবে, আমরাও চাই আফরান নিশো এগিয়ে আসুক, ভালো ভালো সিনেমা করুক, আরেফিন শুভ আসুক, সিয়াম আহমেদ আসুক, কিন্তু তাদের সাথে লড়াইয়ের চিন্তা আপনারা জীবনেও মাথায় আনবেন না। আমাদের সুপারস্টার সিরাজ দৌলা এবং যদি raj cokroborti সেটা পরিচালনা করে, তাহলে মনে রাখবেন জঙ্গলি, তারপরে ওসিয়ত, এরা কিন্তু 2 নম্বর 3 নম্বরের কাতারে থাকবে। ওয়ান অ্যান্ড অনলি 1 নাম্বার যদি কেউ 2025 সালে হয়ে থাকে তাহলে কিন্তু সেটাই হবে আমাদের raj cokroborti এবং আমাদের সুপারস্টার sakib khan-এর সিনেমা। তাই প্রিয় বন্ধুরা, প্রিয় সাকিবিয়ানরা, আপনারা যদি আমার এই কন্টেন্টটি ভালো লেগে থাকে, যদি আমার ফেসবুক পেজ থেকে আপনারা আমার কন্টেন্টটি দেখে থাকেন, অবশ্যই অবশ্যই আমার ফেসবুক পেজটা লাইক করবেন, ফলো দিবেন। আর যারা আপনারা আমার এই কন্টেন্টটি ইউটিউব থেকে দেখছেন, যদি এখনও আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আমি শাহজাহান শিকদার কথা দিচ্ছি, আবারও আগামীকাল আসবো নতুন কোনো sakib khan-এর খবর নিয়ে। তত সময় পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর বেশি বেশি আমার এই কন্টেন্টটি শেয়ার করুন। আসসালামু আলাইকুম।